লেনিন এবং তার পরবর্তী পার্টি ভাবনাকে আক্রমণ শতবর্ষের বেশি সময় ধরে চললেও সাম্প্রতিককালে তা নূতন রূপ পরিগ্রহ করেছে। যারা এই সমালোচনা করছেন তারা সবাই যে সমাজতন্ত্রের শত্রু এবং পুঁজিবাদের বন্ধু তা নয়। অকুপাইড ওয়াল স্ট্রিটের ওয়ান পার্সেন্ট বনাম নাইনটি নাইন পার্সেন্টের আন্দোলন, আরব বসন্ত, তাহরির স্কোয়ার অভ্যুত্থান, লিবিয়া, তিউনিসিয়া, তুরস্কের গণবিস্ফোরণ, দিল্লির কেজরিওয়ালের আমজনতার আন্দোলন এই সমালোচনাকে আরও উৎসাহিত করেছে। আর এই আক্রমণের মূল, অনেক সময় গোপন লক্ষ্যবস্তু হল লেনিনের ভ্যানগার্ড পার্টির ধারণা। প্রথাগত বুর্জুয়া পেটি বুর্জুয়া সমালোচনা নয়, ভ্যানগার্ড পার্টির বিরুদ্ধে সমালোচনা মুখর হলেন নানা বিপ্লবী এবং র্যাডিক্যাল বুদ্ধিজীবীরা। নয়া মার্ক্সবাদী, নিও মার্কসিস্ট, পশ্চিমা মার্ক্সবাদী, ওয়েস্টার্ন মার্ক্সবাদী, পোস্ট মার্কসিস্ট, উত্তর মার্ক্সবাদী, ফ্রাঙ্কফুর্ট স্কুল, পোস্ট কলোনিয়ালিস্ট বা উত্তর উপনিবেশবাদী, উত্তর আধুনিক ভাবুকরা, যাদের মুষ্টিমেয় বাদে আবার সকলেই বিপ্লবী তৎপরতার সঙ্গে যুক্ত নয়, কেবল একাডেমিক চর্চায় লিপ্ত তাদের তরফ থেকে।